কাজে গামছা কিন্তু লাগে, এটি খুব শুভ একটি জিনিস। কিন্তু এই গামছাই আবার অশুভ জিনিস আমাদের জন্য টেনে আনে। বন্ধুরা নমস্কার, ডালিয়া reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা খুব প্রয়োজনীয় কথা আপনাদের বলতে চলেছি। বহু মানুষের বহু সমস্যা, সমস্যার জালে তারা জেরবার হয়ে যাচ্ছে। তারা চাইছে এমন কিছু হোক যাতে ভালো কিছু হয়, সৌভাগ্য ফেরে। এখন সৌভাগ্য ফেরার জন্য অনেকগুলো টিপস আছে, বিভিন্ন দিকে বিভিন্ন রকম টিপস আছে। শুধু একটা কোনো টিপস করলেই সৌভাগ্য কিন্তু ফেরে না। এখানে আমি যেটা বলবো, যেটা ছোট ছোট ব্যাপার মানুষ কিন্তু খেয়াল করে না। এখানে আমি আজকে আপনাদের গামছার কথা বলবো। গামছা একটি খুব শুভ জিনিস। গামছা দেখুন সবেতে কাজে লাগে। গামছা পুজোতে লাগে, গামছা শ্রাদ্ধের কাজে লাগে, গামছা যে কোনো কাজে গামছা কিন্তু লাগে। এটি খুব শুভ একটি জিনিস। কিন্তু এই গামছাই আবার অশুভ জিনিস আমাদের জন্য টেনে আনে। এই গামছার কিছু নিয়ম আছে। গামছা হচ্ছে প্রত্যেকটা মানুষের গামছা আলাদা হওয়া দরকার, কারণ একটা মানুষের একটা গামছা যখন অন্য কেউ ব্যবহার করছে, তখন এই মানুষের অরাটা লেগেছিল গামছার মধ্যে, ওইটা গিয়ে ওর মধ্যে ট্রান্সফার হয়ে গেল। আবার ওই গামছাটা আবার আরেকজন ব্যবহার করছে, তার মধ্যে ট্রান্সফার হয়ে গেল। এই জন্য প্রত্যেকটা মানুষের গামছাটা আলাদা হওয়া দরকার। গামছা যদি একটাই হয় তাহলে বাড়ির সব লোকের অরার সঙ্গে সবার মিলমিশ হয়ে যাচ্ছে, কারো খারাপ, কারো ভালো, কারো হাই, কারো লো, সব কিছু একটা তালে গোলে হয়ে যাচ্ছে, আলাদা করে কিছু থাকছে না। আচ্ছা, এটা গেল একটা পয়েন্ট। আর দুটো পয়েন্ট বলবো যে গামছাটা সবসময় পরিষ্কার রাখবেন। গামছা কি অনেকে অনেক দিন পর পর কাচে, অনেক নোংরা হয়ে যায় তারপরে কাচে। আবার গামছার মধ্যে কি করছে, একটা গামছার মধ্যেই সব কিছু কাজ হচ্ছে। যেমন স্নান করার পর যেমন গা হাত পা মুছছে, ওই গামছা দিয়ে আবার রান্নার পর হাত মুছছে, বা অন্য কেউ আসছে তাকে দিয়ে দিচ্ছে। এইগুলো কিন্তু করা যাবে না। যে গামছাটা স্নান করার পর গা মুছছি, তাহলে ওটার জন্যই স্পেশালি রেখে দিতে হবে, ওটা ওই কাজেই লাগবে। তারপরে গামছাটা আবার সুন্দর করে ধুয়ে আবার মেলে দিতে হবে, শুকিয়ে যাবে, তারপরে তুলে রাখতে হবে। এটা হচ্ছে গামছার নিয়ম। এটা যদি না করেন তাহলে কিন্তু কী হবে, আগের দিন যে গাছটা মুছলাম সেই অরাটা কিন্তু লেগে রইল। পরের দিন আমার অরা লো হতে পারে, হাই হতে পারে, অনেক রকম হতে পারে, এক এক দিন মানুষের অরা এক এক রকম হয়, তার মানসিকতার উপর নির্ভর করে। কাজে আগের দিনে যদি নোংরা অরা থেকে থাকে গামছায়, সেটাই কিন্তু পরের দিন আবার আমি সারা গায়ে মেখে নিলাম। তাহলে কী হলো যে আমি একটা খুব সকাল থেকে একটা যে আনন্দে ছিলাম, অরাটা খুব ভালো ছিল, ওটা কিন্তু আবার লো হতে শুরু করলো। সেই জন্য প্রত্যেক দিন স্নান করার পর যে গাটা মুছে নিচ্ছি, তারপরে গামছাটা কিন্তু ভালো করে ধুয়ে বা কেচে তারপরে রোদ্দুরে শুকিয়ে নিতে হবে, তাহলে ওটার মধ্যে আর কিছু থাকলো না। পরের দিন যখন মুছছি সেটা আবার নতুনভাবেই হচ্ছে। তো এরকমভাবে গা মোছার জন্য আলাদা রাখতে হবে। আর একটা যেটা ভয়ঙ্কর কাণ্ড, এটা কিন্তু মানে মানুষের জীবনকে শেষ করে দিতে পারে এই ঘটনাগুলো, গামছা নিয়ে ঘটনা এবার আমি বলতে চলেছি। সেটা কি হয়, অনেকে আছে কি খুব তাড়াহুড়ো করে গামছা পরে কিন্তু পুজো করতে লাগে, গামছা পরেই ঠাকুরকে জল দিয়ে দিল। আবার অনেকে আছে গামছা পরে খায়, আবার অনেকে আছে গামছা পরে রান্না করে। আমি কিন্তু দেখেছি এরকম অনেক বয়স্ক মহিলারাও থাকে গামছা কোমরে জড়িয়ে তারপরে রান্না করে। এইটা কিন্তু একদম করা যাবে না, এটা ভয়ঙ্কর অলক্ষ্মী ডেকে আনে। কেন কি অলক্ষ্মী ডেকে আনে? গামছা তো শুদ্ধ জিনিস, গামছায় অলক্ষ্মী আসবে কেন? আসবে কেন আসবে? দেখুন, যখন কোর্টে দাঁড়িয়ে কেউ যদি দেউলিয়া হয়ে যায়, কোর্টে দাঁড়িয়ে কি বলে, গামছা পরে কোর্টে উঠেছে বলে না, কথা শুনেছেন না, গামছা পরে কোর্টে উঠে গেছে, আমি দেউলিয়া, আমার কাছে আর কিছু নেই। যে লাস্ট মানুষের হচ্ছে কি একদম গামছা পরে কোর্টে উঠে যাওয়া, যে আমার কাছে আর কিছু নেই, আমি দেউলিয়া, এটা তাদের লাস্ট ডিসিশান। এটা তাহলে কি হচ্ছে, দেউলিয়ার সঙ্গে একটা সম্পর্ক গামছার, যে দেউলিয়া তার এই গামছাটা ছাড়া আর কিছু নেই, মানে তার গোপন অঙ্গ ঢাকার জন্য এই গামছাই সম্বল, তাছাড়া তার কাছে আর কিছু নেই, তার মানে সে দেউলিয়া। তাহলে দেউলিয়ার সঙ্গে এই গামছার একটা সম্পর্ক আছে বহু কাল থেকে, আজকে থেকে না, বহু যুগ থেকেই এটা আছে। সেই জন্য গামছাকে গামছার মতন ব্যবহার করতে হবে। গামছা পরে ঠাকুর পুজো করা এটা ভয়ঙ্কর খারাপ জিনিস, এটা দারিদ্রতা ডেকে নিয়ে আসে। গামছা পরে খেতে বসলে দারিদ্রতা চলে আসে, গামছা পরে রান্না করলে সেখানেও দারিদ্রতা চলে আসে। যদি আপনার রান্নাঘরে একটা গামছা রাখার দরকার হয় হাত পা মোছার জন্য, তাহলে সেটা আলাদা কথা, কিন্তু ওটা পরে মানে গায়ের মধ্যে জড়িয়ে তারপরে কিন্তু রান্না করবেন না। এই কাজগুলো কি সব শুদ্ধ কাজ, পুজো করাটাও শুদ্ধ কাজ, খাওয়াটা তো একেবারে সাংঘাতিক শুদ্ধ কাজ, না খেলে তো মানুষ বাঁচবেই না। আর রান্না করা, সেটাও শুদ্ধ কাজ। তাহলে শুদ্ধ কাজগুলো শুদ্ধ বস্ত্র পরে ভালোভাবে করতে হবে, মর্যাদা দিয়ে করতে হবে। কেন রান্নার কি মর্যাদা নেই? গামছা পরে রান্না করতে যাচ্ছি, ঠাকুরের মর্যাদা নেই? গামছা পরে ঠাকুর পুজো দিচ্ছি। আর খাওয়া তো আমি যে খাচ্ছি, মুখ দিয়ে যেটা খাবারটা দিচ্ছি আমার দেবতাকে দিচ্ছি, আমার শরীরের ভেতরে যে দেবতা সেই দেবতাকে দিচ্ছি, তাহলে তার মর্যাদা নেই? কোনো রকম একটা গামছা জড়িয়ে আমি খেয়ে নিচ্ছি, এরকম বহু মানুষ আছে। এগুলো যারা করে তাদের কিন্তু দারিদ্রতা পেছন ছাড়ে না। দারিদ্রতা ছাড়াতে গেলে আপনাদের এই যে নিয়মগুলো, ছোট ছোট নিয়ম, কিন্তু মানুষ খেয়াল করে না। এইগুলোর জন্য হয়তো আপনি অনেক ভালো ভালো কাজ করছেন, অনেক কিছু করছেন, কিন্তু এই যে ভেতরে ভেতরে উই পোকার মতন কেটে দিচ্ছে এই ছোট ছোট নিয়মগুলো না জানার জন্য। সেই জন্য বলছি এই নিয়মগুলো মানবেন। গামছা একটা খুব পবিত্র জিনিস, গামছাকে পুজো করার মতন এবং পুজো করার মতনই গা হাত পা মুছে ধুয়ে কেচে শুকিয়ে তুলে রাখুন ভালো জায়গায়। আর একজনের গামছা আরেকজন কখনোই ব্যবহার করবেন না। আর যেগুলো বললাম, পুজো আচ্ছা করার জন্য গামছা পরে করবেন না, খেতে বসে গামছা পরে খেতে বসবেন না, এগুলো করবেন না, তাহলে আপনারা ভালো থাকতে পারবেন। এগুলো ছোট ছোট টিপস, এগুলো আপনারা কোথাও পাবেন না, আমি আজকে আপনাদেরকে জানাচ্ছি। এগুলো করে দেখুন। এই একটা জিনিস রেকটিফাই করলেই সৌভাগ্য বাড়বে এ কথাও আমি বলবো না, তবে এগুলোর সঙ্গে সম্পর্ক আছে। এগুলো করলে সংসার রসাতলে যায়, মানুষ সত্যি সত্যিই দেউলিয়া হয়ে যায়। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যাবে। যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি daliya mukherjee, reiki grand master, others spiritual সাবজেক্টের grand master and master teacher. R astrology বিষয়টি আমি ভিডিওতে যা দিই, আমি কোনো প্রেডিকশান করি না। বন্ধুরা নমস্কার, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন।